হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? গুড মর্নিং সবাইকে। তো কেমন আছো? Inside Heart kolkata থেকে আমি রূপশ্রী চলে আসলাম আর তোমাদের জন্য একটা ছোট্ট রিলস নিয়ে বা শর্টস নিয়ে, তোমরা যাই বলো না কেন। তো কি করছো সবাই? সকাল সকাল ব্রেকফাস্ট হয়ে গেছে? আমার তো ব্রেকফাস্ট হয়নি। আর অ্যাকচুয়ালি দেখুন কত সুন্দর করে আজকে রেডি হয়েছিলাম, শাড়ি টাড়ি পরে। ভাবছিলাম অনেক কটা রিলস শ্যুট করবো, তোমাদের ব্লগ শেয়ার করবো, বাট একটাও ঠিকঠাক করে করতে পারলাম না। আমি গেছিলাম ছাদে, ছাদে মানে আমি ভাবলাম বৃষ্টি হবে, তো বৃষ্টি তো হলোই না, উল্টে এত রোদ, মানে আমি জাস্ট ঠিকঠাক করে তাকাতেও পারছিলাম না মানে রোদের জন্য। আর কয়েকটা ব্লগ শ্যুট করে চলে এসেছি নিচে। তো ভাবলাম এসে একটা ছোট্ট ব্লগ শেয়ার করে দিই তোমাদের সাথে। আর প্লিজ মেম্বারশিপ জয়েন করো আমার এই চ্যানেল থেকে, মানে Inside Heart kolkata থেকে কিন্তু বিভিন্ন পার্কের মেম্বারশিপ অন রয়েছে। তো তোমাদের যার যেটা পছন্দ তোমরা সেটা জয়েন করতে পারো। আমার অরিজিনাল ফেসবুক পেজের link, original Insta link, original টেলিগ্রামের লিঙ্ক, সব লিঙ্ক কিন্তু আমার এই চ্যানেল Inside Heart kolkata তে দেওয়া আছে। আর এখন কি করব আমি জানি না, কয়েকটা ভাবছি এখানেই রিলস শ্যুট করে নেব। তো প্লিজ তোমরা রিলসগুলো দেখো, রিলস শ্যুট করতে আমার ভীষণ মজা লাগে আর তোমাদেরও দেখতে ভালো লাগে, তো তোমরা প্লিজ দেখো রিলসগুলো। আর এটাই তো, বেড ক্লিন হয়ে গেছে। সকালবেলা এসে আমি আগে বেডটাকে ক্লিন করে নিই। আর এখন আমি ব্রেকফাস্ট করিনি, ব্রেকফাস্ট করবো। ভাবলাম তার আগে তোমাদের সাথে একটুখানি গল্প করে নিই। তো তোমরা কে কি ব্রেকফাস্ট খেতে পছন্দ করো আমাকে অবশ্যই মেসেজ করো ইনস্টাতে। আমার অরিজিনাল ইনস্টার লিঙ্ক তো বললামই তোমাদেরকে, আমার এই চ্যানেল Inside Heart kolkata তে দেওয়া আছে। আর আমি ব্রেকফাস্টে কি খেতে পছন্দ করি সেটা তোমাদের সাথে আগেও শেয়ার করেছি বহুবার। মুসলি বলো বা ওটস বলো, যাই খাই না কেন তোমাদের সাথে বহুবার ব্রেকফাস্টের রেসিপি আমি শেয়ার করেছি। তো I think যারা আমার পুরোনো সাবস্ক্রাইবাররা আছো তোমরা জানবে, আর যারা নতুন জয়েন করছো তো প্লিজ আগে ব্লগগুলো দেখো, নাহলে আমি চেষ্টা করবো আবার যেদিনটা কোনো ব্রেকফাস্ট খাবো বা তখন আমি শ্যুট করে তোমাদের সাথে শেয়ার করবো। আর এই যে ধরতে পারছি না, চলো পেরেছি। এই যে মহাশয়, তোমরা আগের দিন যারা আমার নিকো পার্কের ব্লগ দেখোনি এখনো, প্লিজ নিকো পার্কের ব্লগটা দেখো, মানে ওয়াটার পার্কের ব্লগটা দেখো। আমি 12 জুলাই গেছিলাম ওয়াটার পার্কে, নিকো পার্কের ওয়াটার পার্কে। তো সেখানে প্রচুর এনজয় করেছি, প্রচুর এনজয় করেছি। আর তারপরে ওখান থেকে ওয়াটার পার্ক থেকে বেরিয়ে আমি নিকো পার্কটাও ঘুরেছি। তো নিকো পার্কে এখানে একটা গেম খেলার ছিল, তো সেই গেমসটা খেলে আমি এটা পেয়েছি। তো এত বড় পুতুলটা পেয়ে ভীষণ আমি হ্যাপি। তোমরা জানো আমি ভীষণ সফট টয়েস পছন্দ করি। আর তোমরা কে কে আমার মতন এরকম সফট টয়েস পছন্দ করো অবশ্যই কিন্তু আমাকে ইনস্টাতে মেসেজ করো, আমার তো ভীষণ ভালো লাগে। অনেক হয়তো আমার এই ব্লগটা দেখে বলবে হ্যাঁ বুড়ো ধাড়ি হয়ে গেছে বাচ্চাদের মতো সফট টয়েস। এটা বাচ্চা বা বড় বলে না, এটা যে কার মানে এটা বয়সের কোনো লাগে না। এটা বাচ্চাদেরও ভালো লাগতে পারে, বড়দেরও ভালো লাগতে পারে, বুড়োদেরও ভালো লাগতে পারে বা বুড়িদেরও ভালো লাগতে পারে, যে কোনো এজের মানুষদেরই ভালো লাগতে পারে এটা। তো ঠিক আছে, আমার ভীষণ ভালো লাগে। আর যারা এরকম টাইপের কমেন্টস করো আমি তাদের একদমই পাত্তা দিই না, আমি নিজেরটা নিয়ে বিজি থাকি, ঠিক আছে। তো আমার মেয়েও ভীষণ পছন্দ করে, আমার মতনই হয়েছে, আমার তো মেয়ে। তো এটাই, চলো আজকের এই ব্লগটা আমি এখানে এন্ড করছি। খুব শিগগিরই দেখা হবে তোমাদের সাথে নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য বাই বাই সবাইকে।